আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে একটি বিলের কাগজ দেখবেন। আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে একটি বিলের কাগজে কি কি বিষয়ে লক্ষ্য করতে হয়। আপনার যখন একটি বিলের কাগজ দিবে পল্লী বিদ্যুৎ অফিসের লোক, তখন আপনাকে বিলের কাগজটি হাতে পাওয়ার সাথে সাথে আপনাকে যে বিষয়গুলো লক্ষ্য করতে হবে সেগুলো হচ্ছে, চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে নেই। প্রথমে যখন আপনাকে বিলের কাগজ দিবে তখন আপনি শুরুতেই লক্ষ্য করবেন বিলের কাগজের এই জায়গাতে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার এই জায়গাতে নাম লেখা থাকবে, গ্রাম লেখা থাকবে এবং আপনার এখানে পুরো ডিটেলস দেওয়া থাকবে। এখানে দেখুন লেখা আছে এই গ্রাহকের নাম হচ্ছে এরশাদুল হক, এহসান আলী, হরি ঠাকুর, মহেন্দ্রনগর। এরপর আপনাকে যেটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনার বই নং এবং হিসাব নম্বর। এটার মাধ্যমে কিন্তু আপনার মিটার যদি ভেঙে যায় তখন আপনার অফিসে গিয়ে বই নম্বর এবং হিসাব নম্বরটি বলতে হবে। এই বই নম্বর এবং হিসাব নম্বর হচ্ছে, দেখাচ্ছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে বই নম্বর এবং হিসাব নম্বর। আপনার বই নম্বর হচ্ছে জিরো চৌষট্টি বিশ তিরিশ। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে অফিসের লোক যে আপনার বই নম্বর এবং হিসাব নম্বর কত, আপনাকে বলতে হবে জিরো চৌষট্টি বিশ তিরিশ। এরপর আপনি যে অফিসের আওতায় আছেন সে অফিসের অফিস কোড আছে। আপনাকে যেটা জানতে হবে অফিস কোডটি হলো দশ পাঁচশো চার। অফিস কোডটি হলো দশ পাঁচশো চার। এরপর আপনাকে যেটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনাকে কোন মাসের বিলের কাগজ দিয়েছে। এখানে দেখুন আপনি দেখতে পাচ্ছেন যে মে মাসের বিলের কাগজ আপনাকে দিয়েছে। একটু মে মাস দু হাজার চব্বিশ। বিল ইস্যুর তারিখ আপনাকে লক্ষ্য করতে হবে যে বিল ইস্যুর তারিখ কত, আট পাঁচ দুই হাজার চব্বিশ। অর্থাৎ এই বিলের কাগজটি যেদিন দুঃখিত, এই বিলের কাগজটি যেদিন তৈরি হয়েছিল সেদিন তারিখ ছিল আট পাঁচ দুই হাজার চব্বিশ। এরপর আপনাকে লিখে দিচ্ছি যে বিল পরিশোধের শেষ তারিখ সাতাইশ পাঁচ দুই হাজার চব্বিশ। আপনার সর্বমোট প্রদেয় বিল অর্থাৎ টাকা চোদ্দোশো চৌষট্টি, অর্থাৎ এটা হচ্ছে আপনার পূর্বের টাকা, আপনি পরিশোধ করেননি সেই টাকার অ্যামাউন্ট। এরপর আপনাকে দেখতে হবে যে আপনার এই মিটারটি আপনার বাণিজ্যিক হিসেবে আছে নাকি আবাসিক হিসেবে আছে। যদি আপনার এই মিটারটি বাণিজ্যিক হিসেবে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ইউনিট প্রতি বেশি টাকা আসবে, অর্থাৎ আমরা সেটা কোথায় দেখব, আমাদেরকে সেটা লক্ষ্য করতে হবে এই জায়গায়, এই জায়গাতে দেখুন এখানে লেখা আছে ট্যারিফ ক্যাটাগরি এলটিএ। দেখুন দুই পাশে ব্র্যাকেট দিয়ে লেখা আছে আবাসিক, অর্থাৎ যদি আবাসিক লেখা থাকে সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল কম আসবে, ইউনিট প্রতি কম আসবে। যদি আপনার এখানে বাণিজ্যিক লেখা থাকে সেক্ষেত্রে আপনার ইউনিট প্রতি বিদ্যুৎ বিল বেশি আসবে। আপনাকে আরেকটি বিষয় লক্ষ্য করতে হবে যে আপনার যদি লোড খুবই কম থাকে, অর্থাৎ একটি বাতি, একটি ফ্যান, তারপর হচ্ছে এবং আপনার ফ্রিজ এসব কিছু নেই, সেক্ষেত্রে আপনার এখানে লোড থাকবে জিরো দশমিক ষাট। যদি আপনি আপনার লোড বাড়াতে চান তাহলে এখানে আপনি ওয়ান এক করে নিতে পারেন, এক কিলোওয়াট। সর্বোচ্চ চাহিদা ওয়ান দশমিক বিশ কিলোওয়াট এখানে দেওয়া আছে। এরপর আপনাকে যেটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনার কত ইউনিট থেকে কত ইউনিট পর্যন্ত কত টাকা, সেটা আমি এখন দেখাবো। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইফ লাইন, লাইফ লাইনের নিচে দেখুন জিরো থেকে পঞ্চাশ ইউনিট পর্যন্ত আপনার চার দশমিক তেষট্টি পয়সা টাকা, চার টাকা তেষট্টি পয়সা করে কাটবে জিরো থেকে পঞ্চাশ ইউনিট যদি আপনার ওঠে সেক্ষেত্রে। এরপর যদি আপনার এরপর যদি আপনি জিরো থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত চালান সেক্ষেত্রে আপনার ইউনিট প্রতি আসবে হচ্ছে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা করে।
এরপর আপনি আপনি যদি এরপর এর থেকেও বেশি চালান, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে ছিয়াত্তর থেকে দুইশো ইউনিট পর্যন্ত ষাট টাকা বিশ পয়সা, দুইশো এক থেকে তিনশো ইউনিট পর্যন্ত ষাট টাকা উনষাট পয়সা। চতুর্থ ধাপ তিনশো এক থেকে চারশো ইউনিট পর্যন্ত আপনার আট টাকা দুই পয়সা। পঞ্চম ধাপ চারশো এক থেকে ছয়শো ইউনিট পর্যন্ত বারো দশমিক সাতষট্টি পয়সা।